আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে এই কালেকশনটা দেখাচ্ছি। এটা কিন্তু দিল্লি বুটিকের একটা কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা, আপনারা দেখেন এটা কিন্তু অনেক অনেক নাইস, অনেক অনেক নাইস। আমি সালোয়ার এবং ইনারটা দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা,
সাত হাজার টাকা বাজেট থাকলে নিতে পারবেন। আমার মনে হয় এগুলো বিয়ের কনের জন্য, যারা শাড়ি পরতে চায় না তাদের জন্য এই জামা, এত সুন্দর কালেকশন। প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
আমি এটা একটু দেখাচ্ছি, আমি এই কালেকশনটা দেখাচ্ছি।
অনেক নতুন। আর একটা
এটা কিন্তু অনেক অনেক সুন্দর, এটা অনেক অনেক সুন্দর, অনেক অনেক নাইস। এটার প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। এটা একদম একদম কলিজা কালার, খুবই সুন্দর কলিজা কালার, অনেক সুন্দর।
ইনার স্যালোয়ার এখানে আছে একদম। দ্রুত অর্ডার করবেন, এটা কিন্তু চার পাঁচ পিসের বান্ডিল, ঠিক আছে?
হ্যাঁ, থাকবে না কিন্তু, এমন হতে পারে হোলসেলাররা ফুল সেটই নিয়ে যেতে পারে।
এগুলো থাকবে না কিন্তু। হ্যাঁ একদম একদম ঠিক আছে, ওকে।
খুবই সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার।
সাত হাজার টাকা।
তবে এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু গ্রিন কালারের ভিতরে খুবই নাইস, আপনারা দেখতে পাচ্ছেন এটা অনেক নাইস। দিল্লি বুটিক্সের খুবই ডিজাইনার, খুবই প্রাইসফুল ড্রেস, ঈদের জন্য বেস্ট একটা কালেকশন।
ঈদ কালেকশন, ওয়াও,
এটার প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার টাকা, একদম সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
ইনার এবং হচ্ছে সালোয়ারের ফ্যাব্রিক্স দেওয়া আছে, ভিতরে দেওয়া আছে।
সালোয়ার এখানেই পেয়ে যাবেন।
এরপর অলিভ কালার দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক অনেক নাইস, আপনারা দেখতে পাচ্ছেন অনেক অনেক সুন্দর।
দেন দেন
আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু অনেক নাইস, এটা অনেক সুন্দর। আমি ইনারটা দেখিয়ে দিচ্ছি, ইনার এবং সালোয়ারের ফ্যাব্রিক্স।
সালোয়ার
এর পরবর্তী ডিজাইনটা দেখাচ্ছি। এখন আমি একটা অন্য ডিজাইন দেখাবো।
নিয়ে আসছি।
দেখেন এই ডিজাইনটা কিন্তু তিন পিস অ্যাভেলেবেল আছে।
এই যে
কালারগুলো দেখাচ্ছি, এগুলো যারা চাচ্ছেন যে একটু কালারফুল কালারফুল ডিজাইনার ড্রেস, তাদের জন্য কিন্তু এই ড্রেসটা।
ওনাটা, ওনাটা আমার একদম, হ্যাঁ
দেখেন কালারটা দেখলে কিন্তু মন ভরে যাচ্ছে।
অসাধারণ। ওনাটা দেন
দেখেন এটা কিন্তু অনেক অনেক সুন্দর, অনেক অনেক নাইস। তো এটা হচ্ছে সালোয়ার এবং ইনার। এটা শুধু সালোয়ার, শুধু সালোয়ার, শুধু সালোয়ার।
না, এটা ইনার হবে না, শুধু সালোয়ার। এটা
এটার প্রাইসটা বলে দেই
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। যত গুড় তত মিষ্টি, যত ডিজাইনার তত দাম।
হ্যাঁ
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক অনেক সুন্দর কালারটা।
আমার মাথায় দিয়ে দেন, আমার মাথায় দিয়ে দেন।
প্রাইস কিন্তু, তবে ওনাটা দেখাচ্ছি, এটা ডিজাইনার ড্রেসের ওনা একটু সুন্দর করে না দেখালেই নয়। তো দেখতেই পাচ্ছেন, এটার প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো
মাস্টার কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু অনেক অনেক সুন্দর।
দেন,
আপু যে ড্রেসটা পরে আছে সেই কালারটাই। তো ডিজাইনার ড্রেসের ওনাটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস কিন্তু, ড্রেসের প্রাইস কিন্তু একটু বেশি, প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
আর এটা হচ্ছে সালোয়ার, অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক অনেক সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন এটা কি অর্গানজা মসলিনের উপরে, অর্গানা অর্গানজা মসলিনের উপরে খুবই সুন্দর।
অর্গানজা মুসলিমের
আর এটা সালোয়ারের ফ্যাব্রিক্সটা আমি দেখাচ্ছি, এটা সালোয়ার ইনার।
ওনা দেন সুমন ভাই, ওনা দেন।
আমি ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে পিওর শেফনের ওড়না, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। এটা হচ্ছে সালোয়ার এবং ইনার। এই সুন্দর ড্রেসটার প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইসটা হচ্ছে
আপু ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এই কালেকশনটাও কিন্তু অনেক অনেক সুন্দর। আমি আপনাদেরকে এটা একটু দেখাচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে
হ্যাঁ দেন ইনার সালোয়ার মুসলিমের মধ্যে ছয় হাজার,
ইনার এবং সালোয়ার। এই ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার, প্লেন ছয় হাজার, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো দিলাম না, আমি ভুলেই গেছি আমি।
হ্যাঁ, আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
হাজার
আমি ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর, অনেক সুন্দর।
লাক্সারি
হ্যাঁ, একদম কিন্তু দেখতে পাচ্ছেন লাক্সারি ড্রেস এগুলো দিল্লি বুটিক্সের, খুব সুন্দর।
ইনার সালোয়ার, ইনার সালোয়ার, হ্যাঁ ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো। আমি এই ড্রেসটা দেখাচ্ছি, এই ড্রেসটা অনেক সুন্দর, অলিভ কালারের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু দিল্লি বুটিক্স মসলিনের ওড়না, আর এটার বডিটাও কিন্তু অর্গানজা মসলিনের, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
মুসলিম অন্য
এটার
ইনার সালোয়ার দেওয়া আছে।
ইনার সালোয়ার দেওয়া আছে এবং প্রাইসটা আমরা একটু বলে দিচ্ছি দেখে। প্রাইসটা হচ্ছে
এটার প্রাইস হবে ভাইয়া সাড়ে পাঁচ হাজার।
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো।
আমি এই কালারটা দেখাচ্ছি, এর আগে যেটা দেখিয়েছি এটা এই কালার, আর এটা হচ্ছে ডিফারেন্ট কালার। এটা হচ্ছে কামিজ। আমি ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা কিন্তু পিওর শিফন, এটাও কি অর্গানজার?
হ্যাঁ মুসলিমের ফ্লোরাল প্রিন্টের।
ওড়নাটা কিন্তু অর্গানজা মসলিনের, খুব সুন্দর করে কিন্তু প্যানেল করা আছে, ফ্লোরাল প্রিন্ট।
হ্যাঁ
আর এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি আপু, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো দিলাম।
এ দেখেন আরো সুন্দর সুন্দর কালার আছে, আপু কিন্তু আমাদের সব কালেকশনগুলোই কিন্তু দেখাবে।
হ্যাঁ আর এই যে বাইরের এগুলো সিল করা আছে।
আপনারা দিল্লি বুটিক্সের অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে নিতে পারবেন। দেখেন এটা কিন্তু চমৎকার। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, আর আমি সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ার। নাইস। প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
আমার ভিডিও লাস্ট যে ড্রেসটা আছে সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো রওজা ফ্যাশনে আসলে পেয়ে যাবেন। তো আমি পেঁয়াজ কালারের এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইসও কিন্তু ছয় হাজার পাঁচশো।
দেন দ্রুত করো।
আমি কামিজটা আপনাদেরকে দেখিয়েছি, এখন আমি ওড়নাটা আপনাদেরকে একটু দেখাচ্ছি।
অসাধারণ। আমি একটা ওড়না একটু ভালো করে দেখাই দিই আপু।
ওড়নাটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ
এই যে দেন পুরো ওড়নাগুলো এরকম হিসাব হবে, ঠিক আছে।
দেখেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। আমি সালোয়ার এবং ইনারটা দেখিয়ে দিচ্ছি। টোটাল প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো। তো রওজা ফ্যাশনের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে অ্যাড্রেস, এই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস, এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে অর্ডার করতে এই নাম্বারে যোগাযোগ করবেন। লাস্টে ফোন নাইন যে নাম্বারটা, এটা আমাদের আখি আপুর নাম্বার। তো ভিডিওটা শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।